চ্যালেঞ্জ। এন্ড সেটা কি চ্যালেঞ্জ তোমরা জানো? সেটা হচ্ছে hidden chocolate challenge.
চেহারাটা একটু দেখাও, আমি একটু ভূত বানাবো।
গাইস এর জন্য একটা like, একটা কমেন্ট আর Share অবশ্যই সাবস্ক্রাইব করবা গাইস, অবশ্যই, বুঝছো?
Please please. Ready ready.
Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। And welcome to my another vlog. So guys, আজকের ভিডিওটা খুবই জোস হতে যাচ্ছে, because আজকে আমরা এই ভ্লগটাতে করতে যাচ্ছি একটা চ্যালেঞ্জ। এন্ড সেটা কি চ্যালেঞ্জ তোমরা জানো? সেটা হচ্ছে hidden chocolatechallenge. And সেটা আমি করব, আমি অ্যান্ড আমার বোন। সো আমি খুবই এক্সাইটেড, আর আমার বোনের অনুভূতি কি সেটা আমরা তার থেকে জেনে নেব। সো গাইস, চলো তার এন্ট্রিতে চলে যাই।
গাইস আসসালামু আলাইকুম। আসলে আজকে আমরা চ্যালেঞ্জ করছি মূলত আমার ভাই এবং আমি। আমি খুবই এক্সাইটেড চ্যালেঞ্জ নিয়ে এবং খুব ভয়ও আছি, কারণ প্রত্যেকবার চ্যালেঞ্জ করতে গেলে আমি হারি আর আমিই শাস্তি পাই। গতবার চ্যালেঞ্জে তো তোমরা দেখেছো আমাকে কিভাবে করলা খাওয়ানো হয়েছে। সো এবারকার চ্যালেঞ্জ ইনশাল্লাহ আমি জিতার জন্য 100% চেষ্টা করব।
সো গাইস, চ্যালেঞ্জটা হলো হচ্ছে তোমার একটা চকলেট থাকবে, তোমার ফেভারিট চকলেট, ঠিক আছে? মানে ছোট, বেশি আহামরি না, আমি তোমার ভাইটা গরিব, বুঝছো? তোমার গরিবের ভাইয়ের গরিবের চ্যালেঞ্জ।
সমস্যা নেই, চকলেট খাওয়া গেল কথা, কম দামি হোক আর বেশি দামি হোক, চকলেট পাইলেই হলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো একটা চকলেট থাকবে আর তোমার তিনটা বক্স থাকবে।
হ্যাঁ
তো তুমি তো বুঝেই গেছো মোটামুটি, মানে একটা বক্সের নিচে চকলেট থাকবে, মানে দুটো খালি থাকবে, ঠিক আছে?
হ্যাঁ,
দুটো খালি থাকবে, তো তুমি অন্য পাশে ঘুরে থাকবে বা তোমার চোখ বাঁধা থাকবে।
আচ্ছা,
এন্ড গাইস, চোখ বাঁধার পর আমি হলো ওভার বক্স করে ঘুরিয়ে দিব, ঘুরিয়ে দেওয়ার পর উলটপাট করে দিব আর কি। তারপর ও যদি সঠিকটা চয়েস করতে পারে তাহলে চকলেটটা ওর, বাট ও যদি সঠিকটা চয়েস না করতে পারে, খালি বক্স ও চিহ্নিত করে, তাহলে তার জন্য একটা শাস্তি আছে।
কি শাস্তি?
সেই শাস্তিটা তোমরা যখন চ্যালেঞ্জ করব তখনই দেখতে পারবা যে শাস্তিটা কি। সো গাইস, চলো আমরা প্রিপারেশন নিয়ে নিই চ্যালেঞ্জের।
One eternity later.
Guys, কষ্টের কথা আর কি বলবো জানো, আমি যে বক্সের কথা বললাম তোমাদের, বাট আমার ঘরে কোনো বক্সই নেই। তার জন্য আমার তো কোনো না কোনো উপায় করা লাগবেই। তার জন্য গরিবের সম্বল এই যে দেখতে পাচ্ছ তিনটি ছোট ছোট বোল আছে। সো এই বোল দিয়ে আমরা চ্যালেঞ্জটা করব। আর বোল দিয়ে আশা করি খুব সুন্দরভাবে চ্যালেঞ্জটা করা যাবে, বক্সের তুলনায় ভালোই হবে, খারাপ হবে না। অ্যান্ড এই বোলের সাথে এই যে গাইস দেখতে পাচ্ছ যে তোমাদের এখানে তিনটা চকলেট আছে। সো এই তিনটা চকলেট তিনটা রাউন্ড হবে, যেহেতু তিনটা রাউন্ডে তিনটা চকলেট অবশ্যই লাগবে, কারণ যে জিতে যাবে তার জন্য একটা চকলেট। আর গাইস, সবচেয়ে আরেকটা কষ্টের কথা হচ্ছে যে আমরা যে মানে চ্যালেঞ্জটা করব, একটা যে টেবিল দরকার, এই টেবিলটাও নাই। এখন গরিবের বন্ধু গাইস, এখন কি বলা যায় বলো, তার জন্য গরিবের তো কোনো না কোনো উপায় লাগবে। সো আমার মাথায় একটা উপায় এসেছে, চলো সেটা আমরা কাজ করি, সেটা দেখি কাজে লাগে নাকি, তোমরা দেখতে থাকো।
তাহলে ওয়াও গাইস, দেখতেই পারছো কতটা কিউট একটা মিনি টেবিল করে ফেলেছি আমি। সো বুদ্ধিটা কাজে লাগলো। আর এখানে আমি একটা কাজ করি, এই যে তিনটা বাটি আছে, এই যে তিনটা বাটি থাকবে, ঠিক আছে? আর এখানে একটা চকলেট, এমন করে চকলেট, এই যে চকলেটটা দিলাম। অ্যান্ড চকলেটটা দেওয়ার পর এই যেভাবে ঘুরিয়ে দেওয়া হবে, অ্যান্ড যে রাইটটা চয়েস করবে সে চকলেট পাবে, আর যে রং চয়েস করবে সেভাবে হচ্ছে শাস্তি। আর শাস্তিটাকে আমরা তোমাদের বলেছিলাম ব্লগে বলবো, সো তোমরা শাস্তিটা দেখো কি হতে যাচ্ছে। এবার আমরা আসি শাস্তির ব্যাপারে। আর আজকের শাস্তিটা হচ্ছে যে হারবে তাকে পুরোটা ভূত বানিয়ে দিব। অ্যান্ড ভূত বানাবো কি দিয়ে, তোমাদের মনে প্রশ্ন জাগতেই পারে। সো দেখতে পারছো গাইস, এই যে আমার হাতে কি, অ্যান্ড আপু এই দেখো আজকে শাস্তি কিন্তু এইটা, ঠিক আছে? আজকে শাস্তি এইটা, বাট একটু কিছু কাজ আছে, সেই কাজটা আমি জানাতে ওকে দিয়ে করাবো। তো গাইস তোমরা দেখো ওকে দিয়ে আমি কি কাজ করে। সব এটা ধরো, অ্যান্ড এখান থেকে তোমার এই বালিশটা নাও।
হ্যাঁ।
অ্যান্ড গাইস আমি ক্যামেরার পিছনে যাই, ঠিক আছে? ক্যামেরার পিছনে আমি কথা বলতেছি। অ্যান্ড বালিশটা নিয়ে এই যে আটাটা আছে না, এখানে কি বলে যে পাউডার, আমরা আটাই বলি, ঠিক আছে? এই আটাটা বালিশের উপরে দাও, মানে ছড়িয়ে ছিটে দাও একদম একদম, হ্যাঁ ভালো মতো দাও, এইভাবে না, এইভাবে দিই, এইভাবে বেশি বেশি করে, ঠিক আছে?
হ্যাঁ।
এইভাবে একদম দিতে হবে। অ্যান্ড দিয়ে গাইস যে হারবে, তাকে আমরা পানিশমেন্ট দিব, তার চেহারার অবস্থা একদম 12টা বাজিয়ে দিব। আর গাইস আমি তো জানি আজকে জানাতবো হারবে, সো জানাতবো আজকে 12টা একদম বাজিয়ে দিব, ঠিক আছে?
না, আজকে আমি হারবো না, তুমি হারবে। আজকে তোমাকেই ভূত বানানো হবে।
কে তুমি গাইস তোমরা দেখতে থাকো কে হারে গাইস, তোমরা চ্যালেঞ্জটার সাথেই থাকো, ঠিক?
না না না
চলো আমরা ভিডিওটা শুরু করি। আর ভিডিওটা শুরু করবো জানাতবো থেকে। জানাতবো তুমি করো, কে না তুমি আগে করো না, আমি তো গেম প্ল্যান আর আমি তো করছি না, তুমি করবা।
না না, তুমি আগে করো। আমি তো আর জানি না তুমি কিভাবে কি করবা। না, সবসময় বুঝো না, এখানে gents first, gents first.
আচ্ছা না, অত কথা rock paper scissor, rock paper scissor, rock paper scissor, হ্যাঁ রক পেপার সিজার, আসো।
Rock paper scissor.
রক পেপার সিজার পারো তুমি?
হ্যাঁ, মনে হয় পারি।
গাইস ওর অবস্থাটা দেখছি আবার গেম জিতবে। ওকে, রক পেপার সিজার, তুমি হেরে গেছো। তো গাইস এখন জানাতবুর পালা, এখন ওকে আমি আর কি সব অগোছালো করে দেবো, দেন আমি আগে ওর চোখটা বাঁধি।
তুমি রেডি? সো চলো তোমার চোখটা খুলি।
আও।
টান টানা, এন্ড তুমি সিলেক্ট করো কোনটা। <laughs> এই গাইস ওয়েট, হ্যাঁ এখানে পানিশমেন্ট, এখানে তোমার চকলেট। হ্যাঁ গেস করো কোনটা। ফাস্ট করতে হবে, এই সময় নেই কিন্তু।
দাঁড়ান গাইস, আমি একটু গইনা নিই।
ফাস্ট।
হ্যাঁ, জীবনে তো কিছুই পারলাম না, এটা যদি আক্কার বাক্কার বম্বে ও 80 90 পুরে 100। এটা
হ্যাঁ উঠাও। গাইস প্রথম রাউন্ডে ও বাদ। আর দেখছো পানিশমেন্টটা কি দেখছো? আর করবা তুমি এরকম?
দেখছো কি করছে?
গাইস ও বলে আবার চ্যালেঞ্জ জিতবে। আর এখন আমার পালা, ঠিক আছে?
আমি এমন ভাবে চকলেট লুকাবো ও খুঁজে পাবে না, দেখেন।
I wait, দাঁড়াও। I guys, চলে না।
আর ওই না না চোরাচুরি করবো না, আপনারা দেখবেন, আমি তো বলছি আমি সৎ মানুষ, আমি চোরাচুরি করবো না, কিন্তু আমি আমাদের যেন না পাই।
আচ্ছা এখন আমার পালা। আমি খুব এক্সাইটেড, দেখো গাইস, ছেলে তো ছেলে, আমি ও ওপেন তো ওপেন, ওপেন ব্রেন থাকে, চোখটা হাত থাকে।
এখন আমি চোখ বেঁধে দেবো ওকে। আচ্ছা দেখা যাবে, তুমি না বললে তোমার অবস্থা খারাপ হবে, দেখো দেখবা না কিন্তু।
আমি সব বন্ধ দেখি না।
না তুমি সহজ।
না তুমি শেষ শান্তি দাও। আল্লাহ চলে যাবো।
না আমি না, তুমি দেখো, দেখলে হবে না।
আমি দেখি না, আর শ্বাস আচ্ছা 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 দেখি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তাহলে একটা পরীক্ষা করি। হ্যাঁ তুমি বলো, এখানে কয়টা হাত আছে, কয়টা আঙ্গুল আছে?
হ্যাঁ চারটা,
চারটা।
হুম হুম
সত্যি? এখানে
পাঁচটা।
তুমি তো সত্যি কথা বলবাই না, তুমি দেখলেও বলবা না।
Thanks. Love you. Forever.
এখন আমি শুরু করি। হ্যাঁ এবার ফাইনাল।
ধুলা লাগতেছে। না না আমি শুনছি, না না তখন তুমি এমন করছো তখন শব্দ আসছে।
না না না
না না না তখন শব্দ আসছে কিচিরমিচির।
গাইস, এগুলো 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 গাইস এটা হবে না, না এটা কি, না এটা হবে না কি কেন?
না এটা হবে না, এটা আরেক রাউন্ড হবে, না এটা হবে না, এটা আমি মানবই না, না না হবে না, না। কারণ তখন রাউন্ড আমি বলছি আমি ঘুরাই, কারণ আমি শব্দ শুনছি, তুমি যখন বাটিটা ঘুরেছো তখন একটা কিচিরমিচির শব্দ হয়েছে। এটার আরেকটা রাউন্ড হবে না, এটা হবে না।
আচ্ছা তাহলে আরেকটা রাউন্ড করো, যাও যাও যাও, এলাও তোমারটা। গাইস আমি ইমানদার, এটা আমি প্রমাণ দিয়ে গেলাম এই ব্লগে গাইস।
তুমি যদি পরে আবার ধরছো না তোমার খবর আছে।
আচ্ছা আমি প্রমাণ না ধরে বলবো, যাও।
সমস্যা কি?
বিসমিল্লাহ, আল্লাহ জান। গাইস দুইবারই গাইস একই
সমস্যা নাই, বিসমিল্লাহ তো করতেই পারি।
গাইস, এটা রুলসের বাইরে। এই দেখো গাইস, আমি অলরেডি জিতে গেছি। আসলে ইমানদারের পরিচয় এটাই গাইস, ঠিক আছে?
হ্যাঁ, ইমানদার নাকি আল্লাহই জানে, আমি তো দেখিনি।
তো গাইস এখন সেকেন্ড রাউন্ড।
তোমরা অবশ্যই কমেন্ট বক্সে বলবো দেখছে কিনা।
গাইস তোমরা নিজে বললাম দেখছি কিনা। আর গাইস তোমরা এখন সেকেন্ড রাউন্ডের জন্য প্রস্তুত থাকো।
আমিও দেখবো। পারবোই না,
কেন পারবা না? জলদি জলদি চুজ করো তাড়াতাড়ি।
আমার লিটারালি চোখের ভিতরে গুড়ি পড়তেছে ইয়ার।
দাঁড়াও আমি ফ্যানটা বন্ধ করে দিই। এগুলো ঢং গাইস, বুঝছো?
কোনটায় হবে?
ওয়েট, তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি করতে হবে।
কোনটায়?
গাইস এটা কি হলো? গাইস এবার নিজের চোরাবানি করছে, নিজের চোরাবানি করছে।
না না না, আমি চোরাবানি করলে তো তুমি দেখতাই।
যাক গাইস সেকেন্ড রাউন্ডে যেহেতু পেরেছে আলহামদুলিল্লাহ, শাস্তি থেকে বেঁচে গেছি। এখান থেকে আমার একটু দিবা, তুমি কিন্তু ওটা পুরোটা খাইছো, মানে ওটা আমার দাও না, এটা আমার পাওয়ার কথা ছিল। তুমি হাফ আমি হাফ। হ্যাঁ এটা হাফ।
ছোট ভাই যেহেতু চাইছে তাই দিয়ে দিচ্ছি, বুঝছেন?
ওয়াও মজা। ও আমি জিতেছি আর হেরেছি, এটার জন্য কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব, আর অবশ্যই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করতে করতে ভুলবা না গাইস, মনে রেখো এটা। না বিসমিল্লাহ। আক্কার বাক্কার বাম্বাবো 80 90 পুরো। ও গাইস হাসছে মানে এটার ভিতরে নাই, ও যেটা থাকে ওটাতে ইয়া কর। আচ্ছা হাতে ধরা যাবে না, না
না,
বিসমিল্লাহ।
আমি তাকাবো না।
না আমি গাইস না গাইস, গাইস এর জন্য একটা like, একটা কমেন্ট আর share অবশ্যই সাবস্ক্রাইব করবে গাইস, অবশ্যই, বুঝছো
এই প্লিজ তোমার সুন্দর চেহারাটা একটু দেখাও, আমি একটু ভূত বানাবো। Please please, ready ready.
Guys? এর জন্য একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার অবশ্যই করবা গাইস। এত কষ্ট করতেছি গাইস এটার জন্য গাইস, এই ভুট্টার জন্য একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। এই বলো না কেন?
হ্যাঁ অবশ্যই like, comment, subscribe, please please please.
R guys তোমাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমার কিন্তু 1K হয়ে গিয়েছে। তোমাদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তোমাদের কখনো আমি ভুলবো না কথা বলতে গেলে, এক কথায় তোমরা আমাদের অনেক উপকার করেছো। অ্যান্ড গাইস এভাবে সাপোর্ট করে তোমরা যারা নতুন আছো তারা আমাদের আরো 1K থেকে 2K করে দাও গাইস। ইনশাআল্লাহ 2K হলে আমরা একটা পার্টি করবো 2K উপলক্ষে, কি বলো?
অবশ্যই আমরা অবশ্যই পার্টি করব এবং আপনারাও আমাদের সাথে এনজয় করবেন।
ইনশাআল্লাহ। সো গাইস অবশেষে তোমাদের জন্য আমরা একটা চ্যালেঞ্জ পূরণ করলাম, সেটা হচ্ছে hiddenchocolatechallenge, যেটা আমরা সে নাম দিয়েছি। সো টোটালি ম্যাচটা ড্র হয়েছে, কারণ ও একটা জিতেছে, আমি একটা জিতেছি, একটা কিউই আমরা জিতিনি, একটা একটা করে হেরে গিয়েছি। সো ম্যাচ ড্র এখানে। আর আমার চকলেটটা কই? একটা না চকলেট বাকি আছে
ওই চকলেট আছে মনে হয় ওখানে টেবিলের উপরে।
কেন? চকলেট কোথায়? না গাইস এই চকলেটটা আমার, এই চকলেটটা আমার।
না না, ইস ইস না, ও তুমি হারছো না, শেয়ার ভাই অর্ধেক অর্ধেক অর্ধেক, আমি আমারটা থেকে দিছি না তোমারে।
না এত না, এত না গাইস, গাইস না না। আচ্ছা আমি শেয়ার দিব, হ্যাঁ আমি শেয়ার দিব গাইস। সো আজকের ভিডিওটা আমরা এতটুকুই রাখবো, বাট গাইস তোমাদের আবারও thanks জানাচ্ছি, কারণ তোমাদের জন্য আমার 1K subscriber পূরণ হয়েছে, তার জন্য তোমাদের শুক্রিয়া আর আল্লাহর দরবার লাখ কোটি শুক্রিয়া। অ্যান্ড গাইস আজকের ভিডিওটা এতটুকুই।
ওকে।
ওকে অ্যান্ড গাইস আজকে তো 1K তোমরা করে দিয়েছো, অ্যান্ড তোমাদের ভালোবাসা একদিন তোমরা 2K করে দিবে। অ্যান্ড যারা নতুন নতুন ভিডিওটা দেখবে তারা অবশ্যই অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার আর অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে। সো আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।